গল্পের নাম আকাশ ছোঁয়া ভালোবাসা, সিজন ১, পর্ব সংখ্যা ২, লেখা সায়েদা আক্তার। আমি মনে মনে বললাম, আলহামদুলিল্লাহ বলে লাভ নাই, এই পেতনি থেকে আপনার পোলার মুক্তি নাই। ক্রাশ যেদিকে তাকাইবে এই ছোঁয়াকে দেখিতে পাইবে। জীবনটাই তো পাওয়া আর না পাওয়ার খেলা। পাবার আশায় থাকলে সুখ লাগে, আর না পেলে দুঃখ লাগে। জীবন শেষ এই সুখ আর দুঃখ নিয়েই। জীবনটাই তো পাওয়া আর না পাওয়ার খেলা। পাবার আশায় থাকলে সুখ লাগে, আর না পেলে দুঃখ লাগে। জীবন শেষ এই সুখ আর দুঃখ নিয়ে। আম্মা আব্বাকে আজকের ঘটনা তার কথার রঙে রঞ্জিত করে শোনাইতেছে। তার বর্ণনা শুনে আমি মুরগির ঠ্যাং চাপাইতেছি আর মাথা চাপড়াইতেছি, হায়রে জননী, এ কি করলা? আম্মা সবশেষে এটা মুখ যুক্ত করলো যে তোমার মেয়ের ভীমরতি হয়েছে, নইলে এমনভাবে কেউ পাসওয়ার্ড বলে? ব্যাপারটা কেমন সন্দেহ না কেন? তোমার মেয়ের মাথায় যে বুদ্ধি ধরে তাতে সে কেমনে? কষ্টের যেমন মাপকাঠি হয় না, তেমনি সুখেরও কোনো মাপকাঠি হয় না। চাইলেই কিছু না থাকলেও সুখী হওয়া যায়, শুধু বিশ্বাস থাকা লাগে। চাইলেই কিছু না থাকলেও সুখী হওয়া যায়, শুধু বিশ্বাস থাকা লাগে। চিল্লাইয়া কইলাম, আম্মা আজকে কি লবণ মুরগি দি রানছো? আম্মাও চিল্লাইয়া কইল, ভালো না লাগলে নিজে রান্দা খাও। আমি মনের দুঃখে আর একটা ঠ্যাং আইনা চিবাইতে লাগলাম। শত্রুকে যদি একবার ভয় করো, তবে বন্ধুকে অন্তত 10 বার ভয় করিও, কারণ বন্ধু যদি একবার কোনো সময় শত্রুতে পরিণত হয়, তাহলে শত্রু চেয়ে ভয়ঙ্কর হয়। শত্রুকে যদি একবার ভয় করুন, তবে বন্ধুকে অন্তত 10 বার ভয় করিও, কারণ বন্ধু যদি একবার কোনো সময় শত্রুতে পরিণত হয়, তাহলে শত্রু চেয়ে ভয়ঙ্কর হয়। রোজ বিকালে ক্রাশ মাঠে ক্রিকেট খেলতে যাইত। আমি ক্রিকেট একদম পছন্দ করতাম না, কিন্তু তার ঠেলায় ক্রিকেট এত ভালোবেসে ফেললাম যে নিজেই বাচ্চাদের একটা ব্যাট বল কিনা দিয়ে চলে আসলাম দোকান দিয়ে। এই তিন নিয়েই আপাতত আমার সংসার। পাশে রাইখা বিছানায় শুইছি আর ছাদের দিকে তাকাইছি। পাশের মানুষটাকে মানুষ সস্তা ভাবে, দূরে আগাছাকে। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসেবটা অর্থের নয়, কর্মের হবে।
নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। কিছু মানুষ পৃথিবী থেকে চলে গেছেন, কিন্তু তাদের চরিত্র তাদের আজও বাঁচিয়ে রেখেছে। আর কিছু মানুষ বেঁচে আছে, আর কিছু মানুষ বেঁচে আছে, কিন্তু তাদের চরিত্র তাদেরকে মেরে ফেলেছে। কিন্তু তাদের চরিত্র তাদেরকে মেরে ফেলেছে। বুদ্ধি কোনোদিন হরলিক্স আর বাদাম খেয়ে হয় না। বুদ্ধি পেতে হলে জীবনে প্রচুর পরিমাণে বাঁশ খেতে হয়। বুদ্ধি কোনোদিন হরলিক্স আর বাদাম খেয়ে হয় না। বুদ্ধি পেতে হলে জীবনে প্রচুর পরিমাণে বাঁশ খেতে হয়। তুমি আম্মুর কথা বিশ্বাস করলা? কোন পাগলে আমার সাথে প্রেম করব? আব্বা আমার কাছে এসে সুন্দর করে উপদেশ দিয়ে গেলেন যে বই খেলা থাকলে প্রয়োজনেই প্রিয়জন ছিলাম, আজ প্রয়োজন নাই তাই অপ্রিয় হয়ে গেলাম। প্রয়োজনে প্রিয়জন ছিলাম, আজ প্রয়োজন নাই তাই অপ্রিয় হয়ে গেলাম। কালকে কয়টা রসগোল্লা তোমার পেটে গেছে? এই কথাতেই আব্বা। বাবার পকেটে সন্তানের জন্য উন্মুক্ত, কিন্তু সন্তানের পকেট বাবার জন্য সংক্ষিপ্ত। তবুও বাবা সন্তানের প্রতি সন্তুষ্ট। বাবার পকেট সন্তানের জন্য উন্মুক্ত, কিন্তু সন্তানের পকেট বাবার জন্য সংক্ষিপ্ত। তবুও বাবা সন্তানের প্রতি সন্তুষ্ট। কাউকে ভালোবাসি বোঝানোর সব থেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কান্না করা যাবে না। তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কান্না করা যাবে না।
যে অন্তর থেকে যন্ত্রণা পায় সে সহজেই অন্তরের কথা বুঝে যায়। যে অন্তর থেকে যন্ত্রণা পায় সে সহজেই অন্তরের কথা বুঝে যায়। হেসে না হয় মুক্তি দিলাম, কেঁদে আর পেলাম কই? আমি যতই বলি তুমি আমার, আমি তো তোমার নই। আমার জন্য জায়েজ নাই। যাই হোক, আন্টি মাত্র পিরিচটা রাখতেই আমি পিঠার সুগন্ধে মৌমাছির। ভরসা নিজের উপর রাখবে তো ওটা তোমার শক্তি বাড়াবে, আর যদি ভরসা অন্যের উপর করবে তবে ওটা তোমার দুর্বলতা বাড়িয়ে দেবে। ভরসা নিজের উপর রাখবে তো ওটা তোমার শক্তি বাড়াবে, আর যদি ভরসা অন্যের উপর করবে তবে ওটা তোমার দুর্বলতা বাড়িয়ে দেবে। আবেগ দিয়ে কোনো কাজ হয় না যদি বিবেক ঠিক না থাকে। আবেগ দিয়ে কোনো কাজ হয় না যদি বিবেক ঠিক না থাকে। কারো সাথে কথা বলাটা অভ্যাসে পরিণত করবেন না, কারণ অতিরিক্ত কথা বলার অভ্যাসটাই একদিন অতিরিক্ত কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। গলা সহ্য করতে পারবে? এই যুগে কিছু ছেলে অথবা মেয়ে তারা শুধুমাত্র কারো বাহিরের সৌন্দর্য গুছিয়ে বলা, গুছিয়ে বলতে পারা কিংবা গুছিয়ে বলতে পারা। এই যুগে কিছু ছেলে অথবা মেয়ে তারা শুধুমাত্র কারো বাহিরের সৌন্দর্য গুছিয়ে কথা বলতে পারে এবং বহিরাগত যা কিছু দেখে তা।
তা শরীর ঠিক আছে তো? হ্যাঁ, মনে করে আনবা কিন্তু, পারলে 2 কেজি আনিও। তারপর দেখে তা এবং বহিরাগত যা কিছু দেখে এরকম পাগল হয়ে যায়, দেখে একরকম পাগল হয়ে যায় এবং পরবর্তীতে হুট করেই তাদের সাথে প্রেমে পড়ে যায়। সে সুন্দর, তার মানে এটা নয় যে। খেলতে খেলতে বিরক্ত হয়ে উঠে বললাম, কি হয়েছে? আব্বা আমার কপালে হাত দিয়ে বললেন, চল ডাক্তারের কাছে। তার চরিত্রটা সুন্দর, গুছিয়ে কথা বলতে পারে, তার মানে এটা নয় যে তার ব্যবহারটাও সুন্দর। তার অঢেল টাকা আছে, তার মানে এটা নয় যে তার চরিত্রটা সুন্দর। সেটার মাধ্যমে আপনাকে সুখ এনে দেবে। কারো বাহিরের কোনো গুণ দিয়েই ওই মানুষটিকে চেনা বা বিচার করা সম্ভব নয়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও।